নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো দেখো, আজকে কিন্তু আমি একটা bra cut maxi তৈরি করব, কাটিং করব। তো দেখো, এখানে আমার 3.5 গজ পরিমাণ কাপড় রয়েছে। প্রথমে কিন্তু আমি কাপড়টিকে খুব ভালো করে চার ভাঁজ করে নেব। দেখো, আমি চার ভাঁজ করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু সমান করে নিতে হবে। এবার আমি কিন্তু কাটিং শুরু করব। তো লাইটের কারণে হয়তো আবছা আবছা দেখা যাচ্ছে, তোমরা একটু ইগনোর করো। দেখো, প্রথমে আমি ঝুল মেপে নিচ্ছি। এখানে আমার ম্যাক্সির ঝুল হবে কিন্তু 51 ইঞ্চি। দেখো, প্রথমে আমি 51-তে একটি দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে দাগ দিয়ে নেব যাতে করে আমার মেজারমেন্টটা ঠিক থাকে, সেজন্য কিন্তু আমি আগে থেকে একটু দাগ দিয়ে নিলাম। এবার দেখো, এখানে আমি প্রথমে হাতার জন্য যে মোহরের ইয়েটা থাকে সেটা আমি দেখো এখানে 2 ইঞ্চি নিয়েছি। 2 ইঞ্চি কাঁধের অংশ থেকে যে বগলের অংশটুকু থাকে সেটুকু কাটছি। দেখো, গোল রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার দেখো, কাটটা আমি রাখছি এখানে প্রায় 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে আমি একটি মার্জিন দিয়ে নিলাম 3.5 ইঞ্চি দিয়ে। এবার কিন্তু এখানে কিন্তু আমি গোল রাউন্ড করে দিচ্ছি, যেহেতু bra cut হবে, গোল রাউন্ড করে আমি শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সব জায়গায় দেখে নেব যে 3.5 ইঞ্চি আছে কি না। চারদিকেই কিন্তু 3.5 ইঞ্চি করে রাখতে হবে। দেখো, এভাবে করে খুব ভালো করে রাউন্ড করে দিতে হবে। এখানে কিন্তু বডি অনুযায়ী তোমার দিতে হবে, যারও যত বেশি বডি তার সে অনুযায়ী কিন্তু কাঁধের মাপ বা এই আর্মহোলের অংশটুকু কিন্তু কাটতে হবে। সরি, আমি প্রথমে কিন্তু আর্মহোলের অংশটুকু বলতে ভুলে গিয়েছিলাম। তো সেজন্য দেখো, আর্মহোলের অংশটুকু কিন্তু এভাবে, যাদের বডি একটু বেশি তারা কিন্তু এই আর্মহোলের অংশটুকু আরেকটু বাড়িয়ে নেবেন। আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি, যেহেতু 32 বডির জন্য তৈরি করব। যাদের 34, 36 বা 40, 42 বডি তারা একটু এভাবে করে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি এভাবে করে একটু বাড়িয়ে নেবেন, তারপরে কাটিং করবেন। তো দেখো, দেখতে দেখতে কিন্তু কাটিংটি হয়ে গেছে আমার। এবার আমি এখানে ধরে কিন্তু আমার যে ব্রাকাটের যে গলার যে ইয়েটা সেটা আমি মেপে নেব। দেখো এখানে গলার লম্বাটা দিচ্ছি 5 ইঞ্চি। এখানে যে যেরকম পরতে পছন্দ করো সেই রকম দিতে পারো। তো এখানে আমি 5 ইঞ্চি নিয়েছি। দেখো 5 ইঞ্চি কিন্তু এখানে মার্জিন নিয়েছি। এবার কিন্তু আমি চৌকো করে কাটিংটি করে নেব। দেখো কাটিংটি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি অবশ্যই একটু পাইপিং লাগাবো, যে যার যার মতো করে ডিজাইন করতে পারো। দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমি বডিটি মেপে নিচ্ছি। দেখো এভাবে করে কিন্তু এই অংশটুকু কিন্তু কুচি হবে। কুচি দিয়ে কিন্তু আমি এখানে 32 ইঞ্চি বানিয়ে নেব। আর পাশে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা থাকবে সেলাই করার জন্য। এভাবে করে কিন্তু ছোট ছোট করে কুচি দিতে হবে। হয়ে গেছে। এবার দেখো এখান থেকে আমি আরও একটু উপর থেকে ধরে কিন্তু আমি আবারও অ্যাকুরেট করে ঝুলের মাপ দেখে নিচ্ছি, যাতে করে আমার বানানোর সময় এলোমেলো না হয়ে যায়। আর নিচে কিন্তু আমি কুচি দেবো, সেজন্য কিন্তু অবশ্যই ভালো করে মেপে নিতে হবে, কারণ দেখা যায় ঠিকঠাক মতো মাপ না হলে কুচি অনেক সময় বড় হয়ে যায় বা ছোট হয়ে যায়। তো দেখো ঝুল এখানে যেহেতু আমার 51 ইঞ্চি ঝুল, সেক্ষেত্রে কিন্তু আমার 51 ইঞ্চির কম নিতে হবে কুচি দেওয়ার জন্য। আমি আবারও দেখো মেপে দেখছি, উপর থেকে কিন্তু খুব ভালো করে ধরে মাপতে হবে। সব বডির ক্ষেত্রে একই মাপ, শুধু একটু বাড়িয়ে নিতে হবে। বডি বেশি হলে আর কম হলে কমিয়ে নিতে হবে। আর ঝুল যার যতটা ঝুল হয় সে অনুযায়ী দিতে হবে। তো দেখো এখানে কিন্তু 51 ইঞ্চিতে আমি আগে মার্জিন দিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু কাটিং করার পর আগের দাগ থেকে কিন্তু কিছুটা কমে এসেছে। তো এবার দেখো কুচি আমি কতটা চওড়া দেব তার উপর নির্ভর করে কিন্তু আমার ঝুলটা কাটিং করতে হবে। তো এখানে দেখো আমি 5 ইঞ্চি পরিমাণ ঝুল নিয়েছি, মানে কুচির চওড়াটা। তো সেলাই করার পরে কিন্তু আমার এখানে 4 ইঞ্চি টিকবে। তো এবার কিন্তু কাটিংটি করতে হবে। আর এখান থেকে কিন্তু আমি দেখো কাটিংটি করে নেব, তারপর কুচির কাপড়টি আমি কাটিং করব। কাটিংটি হয়ে গেল। এবার দেখো ডবলভাবে ধরে নিচ্ছি, এতে করে সুবিধা হয় কুচি করতে।
এবার আমি ডবল পার্ট ধরে এখানে কিন্তু 4 পার্ট মানে মোট 8 পার্ট আছে। তো দেখো এবার আমি কাটিং করে নেব। তোমরা চাইলে লম্বাভাবেও কাটিং করতে পারো, এটা যার যার ইচ্ছা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কাটিংটি করে নিচ্ছি। এরপর কিন্তু আমি হাতা কাটিং করব। দেখো এখানে কিন্তু 2 পার্ট আছে, মোট 4 পার্ট ছিল। তো এখান থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু হাতাটি কাটিং করব। এখানে কিন্তু হাতার আমার নিচের মাপ হচ্ছে 5 ইঞ্চি, আর উপরটা আমি এভাবে কেটে নিলাম যতটা কাপড় আছে। আমি ম্যাক্সিটি তৈরি করার সময়।